আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমার পোষা খরগোশ। দেখেন আমার তিনটা তিনটা বাচ্চা আছে খরগোশের, তারা এখন খাবার দাবারে ব্যস্ত আছে। আপনারা একটু ভালো করে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
বিয়ে তারপরে
দর্শক, আমার টুনটু মিয়া এখানে উপস্থিত আছে, দেখেন। একটু বকা দাও, একটু বকা দাও, সবাইকে একটু বকা দাও। তারা লাইক করে না, কমেন্ট করে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না। বলো সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। হ্যাঁ, এই যে আরেকজন আয় বসছে, পুটুর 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 পুটুর। এই যে আরেকজন, এটা একটু পাজি বেশি, এটা একটু বেশি পাজি আছে। তো তোমরা এখন ঘাস খাও, হ্যাঁ? তুমি দুর্বা খাবা, তুমি কি
আছে হয়েছে নাকি? এটা মানুষ খুব লোক।
দেহা হয়ে যায়, এটা দেহা হয়ে যায়, সুন্দর আছে।
খাওয়াই নিও।
তো বলো, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগতম Artcel Nazmul official YouTube চ্যানেলে। আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। কও বেটা কও, কও, যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমার পুটকির মাঝে একটা লেউন দিবেন। বলো।
হ্যাঁ, এই যে এই যে এই জায়গায়, এই জায়গায় দেখো, নেমে পড়বা। এই নেমে পড়ছে গো।
কজন সস?
আমি সকালে হইতেছি। নিজের এনে না বানাতে গেছি কি রে? আরে সাগি তো রে যা ইয়া হয়ে দেখছি নে গেছে। তিনটা হইছে? হ্যাঁ, কথা।
আমি তো নেবো শুনছি।
তিনটা লাগবে রে।
গুলু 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 গুলু।
এই
বড় আইছে রে। গুলু গুলু গুলু।